আগে একের পাঁচ, ঠিক আছে, একের পাঁচ করি, একের পাঁচ। আচ্ছা পাঁচ কোনটা নেই, এইটা, এইটাই পাঁচের জন্য মনে হয় বক্স, একটু দেখি। একের পাঁচ, দেখো আমাদের এখানে ইনপুট কিন্তু আগে বুঝতে হবে, ইনপুট খালি পি আর কিউ দেখা যাচ্ছে, তার মানে দুইটা, তাহলে এই পি এই কিউ, ইনপুটগুলো আমি সরাসরি বসাই দিতে পারি, দুইটা ইনপুট যেহেতু প্রথমে দুইটা করে ট্রু দুইটা করে ফলস, তারপরটা একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস, আশা করি কোনো অসুবিধা নেই। এইবার আমাদের এইখানে যেগুলো বের করছে এগুলো একটু বের করব। দেখো আমরা ডাইরেক্ট তো এটা বের করতে পারবো না, negation of P and Q, তাহলে আগে আমরা পি অ্যান্ড কিউটা বের করি। এই যে পি অ্যান্ড কিউ বের করলাম, পি অ্যান্ড কিউ। এবার negation of P and Q, negation of P and Q বের করলাম, ঠিক আছে, এটা পি হবে, negation of P and Q বের করলাম, ভালো কথা, এটা গেল। এইবার আমাদের এই যে Q, if Q then P, conditional, if কি ও না by conditional, if and only if P Q, ঠিক আছে, if and only if P Q. তাহলে আগে বাই কন্ডিশনালটা আমরা বের করব। আচ্ছা নেগেশনটা বের করছি তাই না, আচ্ছা বাই কন্ডিশনালটা আগে বের করব, অর্থাৎ কিউ এই যে এটা উভয় দিকে তীর চিহ্ন হবে পি, ঠিক আছে, এবং এই পাশে হবে এটারও নেগেশন, অর্থাৎ negation of Q by conditional P, ঠিক আছে। এবং আমাদের ফাইনাল আউটপুট হলো যে এই নেগেশন অফ এই দুইটার, অর্থাৎ এটা পুরোটা এখানে ধরবে না, আচ্ছা তাও দিই, negation of P and Q union, বা এটারে আমরা বলতে পারি অর কিউ ইমপ্লাইজ পি, ঠিক আছে। আচ্ছা একটু ধরাই দিলাম কষ্ট করে। আচ্ছা তাহলে একটু ভালো করে দেখো, প্রত্যেকটা জিনিস আমরা অলরেডি বের করছি। এই যে এখানে আছে কি, একটু ভালো করে খেয়াল করো, এই যে এটা, এটা হলো অ্যান্ড, এটা অ্যান্ড। তো অ্যান্ডের ক্ষেত্রে আমরা কি করি, অ্যান্ডের ক্ষেত্রে দুটোতেই ট্রুথ থাকা লাগবে তাহলে আমরা নিতে পারবো, দুটোতেই ট্রুথ থাকা লাগবে তাহলে আমরা ট্রুথ নিতে পারবো, অন্যথায় অন্য সব ফলস। তাহলে এই যে দুটোতেই ট্রুথ আছে এটা, তাহলে বাকি সব ফলস, এই সব কি ফলস। তাহলে এটা নেগেশন, নেগেশন মানে উল্টাটা, ট্রুথ আছে তাহলে এখানে ফলস হয়ে যাবে, আর এগুলো সব ফলস আছে এগুলো সব ট্রুথ হয়ে যাবে, ঠিক আছে, ভালো কথা। এবার কিউ ইমপ্লাইজ পি, মানে এই যে কিউ থেকে আমরা কোথায় যাব, পি তে, একটু ভালো করে বুঝতে হবে, কিউ থেকে পি তে, অর্থাৎ কিউ হলো আমাদের শর্ত, পি হলো কাজ। তাহলে একটু ভালো করে দেখো, আমি কিউ যা বলছিলাম, মানে এটা তুমি অনেকটা এরকম বলতে পারো যে কিউ হলো তুমি এলে আর পি হলো আমি যাব। তাহলে এই যে তুমি আর তুমি আসছো আমি গেছি, তার মানে এটা ট্রুথ, তুমি আসো নাই কিন্তু আমি গেছি, তার মানে ফলস, কারণ এই যে এটা কিন্তু বাই কন্ডিশনাল, মানে দুটোই স্যাটিসফাই করা লাগবে। তুমি আসছো কিন্তু আমি যাইনি, তার মানে এটাও ফলস। আবার তুমিও আসো নাই আমি ও যাইনি, তার মানে এটা ট্রু। ঠিক আছে, বাই কন্ডিশনাল, ওকে। এবার এটার আবার নেগেশন, এটার আবার নেগেশন কি, এই যে ট্রুথ আছে ফলস, ফলস আছে ট্রুথ, আবার ফলস আছে ট্রুথ, আবার ট্রুথ আছে ফলস। তাহলে একটু ভালো করে খেয়াল করো, এখন আমাদের সামনে কি কি আছে একটু খেয়াল করি, আমি একটু রেডের ভিতর দিয়ে দিই। এখন আমাদের এইটা আর এটা নিয়ে কাজ করতে হবে, এই রেডটা আর এইটা, এই দুটোর এখন আমাদের কি করা লাগবে, এই যে মাঝখানে কি চিহ্ন আছে, এটারে বলি আমরা অর, অর চিহ্ন আছে। এবং অর থাকলে কি করা লাগে, অর থাকলে যে কোনো একটার ভিতরে থাকলেই ট্রুথ নেওয়া নিয়ে নেওয়া যায়, অন্যথায় নেওয়া যাবে না। দেখো প্রথম রোটা আমরা চিন্তা করি, প্রথম রোতে দুই জায়গায় ফলস আছে, তার মানে ফলস, কোনো ট্রুথ নাই। দ্বিতীয়টায় দুই জায়গায় ট্রুথ আছে, তার মানে এটা ট্রুথ। তৃতীয়টায় দুই জায়গায় ট্রুথ আছে, এটাও ট্রুথ। আর চতুর্থটায় একটাই ট্রুথ আছে, তার মানে ট্রুথ নেওয়া যাবে। বোঝা গেল? তাহলে এই হলো আমাদের final answer, truth table. Okay, খালি ট্রুথ টেবিলই চাইছে, এই যে শুধু কনস্ট্যান্টটা ট্রুথ টেবিল বা সত্যতা শক্ত তৈরি করো, আর কিছু বের করতে বলে নেই। ওকে, ঠিক একইভাবে এখানেও বের করব আমরা। এটা ধরো যে কত করলাম, এটা পাঁচ, তাহলে এবার আমরা এটা করি হচ্ছে আইএক্স, আইএক্সটা করি। একটু ভালো করে খেয়াল করো, এই যে এখানে একটা অঙ্ক আছে, এই যে ডিসজাংশনের, এটা এই এই অঙ্কগুলো তোমাদের নাই, এই যে ডিসজাংশনের এই অঙ্কগুলো নাই, এই চিহ্নগুলো দেখলে সেগুলো বাদ দিয়ে দিবা, এগুলো নাই, ঠিক আছে। আবার যদি কেউ চাও যে না আমি সবই শিখবো, তাহলে করতে পারো, কোনো অসুবিধা নেই, এটাও সহজ, সিলেবাসে নাই তাই আমি করালাম না, পড়লেই বুঝতে পারবা। তাহলে আমরা এবার দ্বিতীয় টেবিলটা করি, এটা হলো আইএক্স এর জন্য। আইএক্স এর জন্য যদি আমরা টেবিল করতে চাই, আচ্ছা আইএক্স এর জন্য করব নাকি আরেকটার জন্য করব? আইএক্স এর পরে আছে এক্স, এক্স এর জন্য করা যায়, আচ্ছা আইএক্স এর জন্যই করি, একটা বুঝলেই হয়েছে, মেন কাহিনী হলো এই, ঠিক আছে। তাহলে আইএক্স এও দেখা যাচ্ছে যে ইনপুট দুইটা, পি আর কিউ, আমি আগে দুইটার গুলোই করাচ্ছি। তাহলে এই হলো পি, এই হলো কিউ। তাহলে এই যে পি এর জন্য যেহেতু দুইটা করে নেওয়া লাগবে, ট্রুথ ট্রুথ ফলস ফলস, এটা ট্রুথ ফলস ট্রুথ ফলস, ঠিক আছে। এবার দেখো আমাদের প্রথমে আমাদের পি অ্যান্ড কিউ বের করা লাগবে, এই হলো পি অ্যান্ড কিউ। পরেরটা বলছে পি ইমপ্লাইজ মানে bi conditional, P bi conditional Q, এই যে পি বাই কন্ডিশনাল কিউ। এইবার পরেরটাই আবার বলছে পি অ্যান্ড কিউ, এটা কন্ডিশনাল করবে কার সাথে, কন্ডিশনালে যাচ্ছে পি বাই কন্ডিশনাল কিউ এর সাথে। বাহ, আচ্ছা এবার আমরা একটু ছকটা পূরণ করি, একটু খেয়াল করি ভালোভাবে। দেখো প্রথমে অ্যান্ড সেটটা বের করি। অ্যান্ড সেট মানে কি, ওই যে কনজাংশন, কনজাংশনের ক্ষেত্রে কি হবে, দুইটাতেই ট্রুথ থাকা লাগবে, তাইলে ট্রুথ হবে, অন্যথায় ফলস। তাহলে এই যে ট্রুথ এটা, বাকি সব ফলস, ঠিক আছে। আচ্ছা এবার ইমপ্লাইজ, এই যে এটা বাই কন্ডিশনাল, বাই কন্ডিশনাল কি হবে, দুটো শর্তই স্যাটিসফাই করা লাগবে। তাহলে এই যে পি কিউ প্রথমটা দুটো শর্তই স্যাটিসফাই করতেছে, তুমি আসতেছো আমিও যাচ্ছি, তার মানে এটা ট্রুথ। তুমি আসতেছো কিন্তু আমি যাচ্ছি না, ফলস। তুমি আসতেছো না কিন্তু আমি যাচ্ছি, এটাও ফলস। আবার তুমি আসতেছো না আমিও যাচ্ছি না, তার মানে ট্রু, ঠিক আছে। এইবার ইমপ্লাইজ, ইমপ্লাইজ করবে কে কারে, এই যে এটা থেকে এটা ইমপ্লাইজ শর্ত, ঠিক আছে। শুধু কন্ডিশনাল, শুধু কন্ডিশনাল হলে কি হয়, এই যে তুমি আসছো আমি যাচ্ছি, ট্রুথ। তুমি আসতেছো না আমিও যাচ্ছি না, ট্রুথ। তুমি আসতেছো না আমিও যাচ্ছি না, এটাও ট্রুথ। তুমি আসতেছো না কিন্তু আমি যাচ্ছি, এটাও ট্রুথ, কারণ এটা বাই কন্ডিশনাল না, তুমি না আসলেও আমি যেতে পারবো। তাহলে এই যে এটা কিন্তু টটোলজি হয়ে গেছে, যদিও আমাদের টটোলজি চাই নাই, তারপরেও আমি বলে দিই এটা কিন্তু ওই যে শত সত্য হয়ে গেছে, বা ইংলিশে টটোলজি, কারণ এই ফাইনালে এই যে সবগুলোই কি আছে, ট্রুথ আছে, ঠিক আছে। আশা করি বুঝাইতে পারছো।